বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি একটা গেম খেলছি, এই গেমের নাম হলো Musolmander New জাতীয় গেম। এই গেমটি আমাদের খুব প্রিয়, মানে আমার খুব প্রিয় গেম। এই গেমসে আমার প্রিয় আছে, এটা মুসলমানদের গেম, আমিও একটা মুসলমান। তাহলে বন্ধুরা, আগে আমি যাব এইখানে, এইখানে গিয়ে ব্রেকফাস্ট নিব, মানে খাবার খাদ্য নিব। তারপর টেবিলে রাখবো, লাল চিহ্ন মধ্যে গিয়ে রাখবো আর এবং চিহ্ন দিয়ে দিচ্ছে। আবার যেতে হবে এই সেখানে যেখান থেকে ব্রেকফাস্ট এনেছিলাম, এখান থেকে এনে গিয়ে তারপর আমি আবার গেলাম এ টেবিলে। আরে আমি কোথায় যাচ্ছি? আমি একজন মহিলা মানুষ, সেজন্য। তাহলে এখন আমি ব্রেকফাস্ট রেখে ফেললাম। এখন আমি ওদেরকে ডাকবো, মানে ওদেরকে ডাকবো না, দেখি কি হয়। মুসলমানদের যেহেতু গেম এজন্য। হ্যাঁ বলছে তোমরা তাড়াতাড়ি এসো, খাবার দাবার রেডি হয়ে গেছে।
Sar is ready, come here.
এবং বলছে তারা ওকে আমরা আসছি বলছে।
Okay, we are coming.
তাহলে বন্ধুরা আমরা খাবার দাবার রেডি তো হয়ে গেছে, এখন আমরা টেবিলে বসে যাব খেতে। তাহলে কে ফেলবো আমরা এগুলা খাবার, কে ফেললাম আমরা খাবার, এখানে মেরে ফেললাম আর কে ফেললাম। তারপর বন্ধুরা বন্ধুরা আমি এই গেমসে জিতলাম, I am winner. আরও ফোর পর্যন্ত আমি ফোর নাম্বার পর্যন্ত আমি গেমটি খেলবো, যদি জিতি তাহলে থ্রি নাম্বার এসে পড়ছে, আর ফোর নাম্বার হয়ে যাবে। এই গেমের শ্যুটটা এমন ভালো যে আপনারাও পাগল হয়ে যাবেন। এখন মসজিদে আজান দিচ্ছে, এখন আমাদের চারটি মসজিদে যেতে হবে। তার আগে আগে আমার ক্যাটকে মানে বিড়ালকে গিলা কলিজা এবং খাবার দাবার দিতে হবে, না হলে তো বিড়ালটি মরে যাবে। হ্যাঁ তাছাড়া নামাজ আগে, নামাজ আগে। তাহলে আমি গেমসে যেহেতু দেখাচ্ছি কি করবো কিছুই বুঝছি না, ভাগ্যে যা হয় এগুলাই। আগে আমি সবুজ চিহ্ন মধ্যে যাচ্ছি, গ্রিন চিহ্ন মধ্যে এখানে। হ্যাঁ আমার বিড়ালটি বলছে যে অনেক খিদে পেয়েছে, তাহলে আমি আমার ঘরের মধ্যে আবার যাব। এখন আমার ঘরের মধ্যে গিয়ে তারপর আমি গিলা কলিজা এবং খাবার দাবার নিয়ে আসবো। না নিয়ে আসলে হবে না বন্ধুরা, বিড়ালটি মরে যাবে, বেচারা ক্ষুধার্ত বিড়াল। এটা আমার বিড়াল বন্ধুরা। আমরা খাঁটি মুসল, তারা খাঁটি মুসলমান বন্ধুরা, মুসলিম। এখন আমাদের তাতে যেতে হবে এই চিহ্নের মাধ্যমে। আপনারা আপনারা ইনভিজিবল চিহ্ন দেখতে পাচ্ছেন বন্ধুরা? আমি দেখতে পাচ্ছি।
এখন আমাদের খাবার আনতে হবে সেখান থেকে যেখান থেকে এই মহিলাটি এনেছিল খাবারটি। আগে আমাদের এখান থেকে আনতে হবে খাবার। এগুলা গিলা কলিজা বন্ধুরা, এগুলা এমনি এভাবে দেখাবে, বুঝেছেন বন্ধুরা? কিন্তু বন্ধুরা এ কলিজাটি খেলেই বিড়ালটি স্বাস্থ্য হয়ে যাবে। আমি জানি না কি হবে সেটা আল্লাহ জানেন। মানে আমরা মুসলিম পরিবার, এই জন্য মুসলিম জমিদার পরিবার বংশে। হুম এখন আমরা এই লাল চিহ্ন মধ্যে ক্যাটকে মানে বিড়ালকে আমি খাবার দিয়ে দিয়ে ফেললাম। এখন আমাকে তাড়াতাড়ি নামাজ পড়তে যেতে হবে, না হলে নামাজের টাইম শেষ হয়ে নামাজ শেষ হয়ে যাবে, আর নামাজ না পড়লে তো গুনাই দিবেন আল্লাহ। হুম এখন আমরা নামাজ পড়তে যাচ্ছি। নামাজ পড়তে আমরা মসজিদে ঢুকলাম। তাহলে বন্ধুরা ঢুকে তারপর আমরা গেমের বিনা উইনার হয়ে গেলাম। তাহলে লেভেল ফোরে যাব, লেভেল লাস্ট ফোরে যাব। ফোরে গিয়ে ফোর কোনটা যে ও পেয়েছি, লেভেল ফোরে যাব বন্ধুরা। দেখুন লেভেল ফোরে এসে পড়লাম। এখন আরবির এই সুরটি এমন যে ভালো লাগে, আপনারাও পাগল হয়ে যাবেন এই গেমসের জন্য খেলতে। হুম তাহলে এখান দেখাচ্ছে যে এখন আমাদের যেতে হবে একটা খুঁজতে। কি খুঁজতে সেটা আমি জানি না, আমাকে তাড়াতাড়ি যেতে হবে বন্ধুরা, সেটা জানি না কি চিহ্ন মধ্যে। এখন আমি এখানে যাব। আরে বন্ধুরা কি হচ্ছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে বন্ধুরা। আমার সামনে আমি কিছুই বুঝতে পারছি না গেমের আগামাথা, মানে কিছুই বুঝতে পারছি না, উলট পালট গেমটি। চাইলে বন্ধুরা আমাকে বুঝিয়ে দিন। এরকম সামনে আমাদের মসজিদ, কিন্তু এই চেয়ারে বসে আমি কি করব? আমি কি আমি কি হিন্দু নাকি? আমি তো মুসলিম পরিবার বংশে জন্মগ্রহণ করছি, এই জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হবে। কোথায় যেতে হবে সেটা আমিও জানি না, কিন্তু চিহ্ন দেখে দেখে যেতে হবে বন্ধুরা। কিন্তু বন্ধুরা আমি জানি না এ আমি কোথায় যাচ্ছি। তাহলে বন্ধুরা আজকে একটু ভিডিও লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এই মুসলমানদের গেমের জন্য সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা বাই।